এই মুহূর্তে যদি ধরি, পশ্চিমবঙ্গের সরকার বিভিন্ন দিক থেকে বিচলিত, বিভিন্ন দিক থেকে পশ্চিমবঙ্গের সরকার চাপে পড়েছে। তার কারণ কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে। আবার প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা কলকাতা হাইকোর্টে চলছে, সেটা নিয়ে সরকার চিন্তিত, চাপে রয়েছে। এসএসসির যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, তারা আন্দোলন করছে, সরকার বিভিন্নভাবে তাদেরকে মানে বুঝিয়ে ম্যানেজ করার একটা চেষ্টা করছে। তারপরে আবার কিছুদিন আগেই আরেকটা রায় হয়েছে, মানে সুপ্রিম কোর্টের নির্দেশ সরি নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীরা যারা ডিএর জন্য বহুদিন ধরে আন্দোলন করছে, মামলা চলছে, তো সুপ্রিম কোর্ট আপাতত একটা নির্দেশ দিয়েছে যে তাদের রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিন, দিয়ে দেওয়া হোক, রাজ্যকে এরকম একটা নির্দেশ দিয়েছে। এখন এই যে পঁচিশ শতাংশ ডিএ যদি রাজ্য সরকার সরকারি কর্মচারীদের দিতে যায়, তার পরিমাণ প্রায় দশ হাজার কোটি টাকা। এই দশ হাজার কোটি টাকা যদি আগামী ছাব্বিশ সালে নির্বাচনের আগে তৃণমূল সরকার যদি রাজ্য সরকারি কর্মচারীদের দিতে যায় ডিএ, পঁচিশ শতাংশ ডিএ, তাহলে রাজ্যের যে জনকল্যাণমূলক প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্প কিন্তু কাটছাট করতে হবে। এখন ওই প্রকল্প যদি কাটছাট করতে যাওয়া করতে যাওয়া যায় তৃণমূলের যে জনকল্যাণমূলক প্রকল্প, তাহলে কিন্তু সরাসরি তৃণমূলের জনসমর্থনে ভাটা দেখা দেবে। কারণ তৃণমূলের সমর্থনের একটা বড় অংশ কিন্তু আসে এই রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বিভিন্ন যে জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন আর কি জনকল্যাণমূলক যে প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের মাধ্যমে কিন্তু একটা মানুষের মধ্যে তৃণমূলের প্রতি সমর্থন রয়েছে, ভালোবাসা রয়েছে। যে সমর্থন যদি এই ডিএ দশ হাজার কোটি টাকা ডিএ দিতে যাওয়া হয়, এই যদি জনকল্যাণমূলক প্রকল্পগুলো যদি কাটছাট করতে যাওয়া হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে তৃণমূলের যে সমর্থনে সেটা কিন্তু ভাটা পড়বে। এখন এই পরিস্থিতিতে আবার যদি এই যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, সার্বিক পরিস্থিতি মিলিয়ে যদি দেখি, তারপরে বিভিন্ন নেতা নেতারা মানে দুর্নীতির দায়ে জেলে আছেন, কেউ কেউ জেল খেটেছেন, কেউ কেউ, সার্বিক পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস কিন্তু একটা চাপে রয়েছে। কিন্তু এই চাপের পরিস্থিতির সুযোগ কি বিজেপি নিতে পারবে? রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি, মানে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সেটার ক্ষেত্রে আবার বিজেপির সমস্যা রয়েছে। কারণ বিজেপির মধ্যে একটা যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, শুভেন্দুপন্থী, সুকান্তপন্থী, দিলীপ ঘোষপন্থী, এই যে পন্থী একবারে সেই দড়িটিকে ধরে তিন দিকে টানাটানি করছে। আর তিন দিকে টানাটানি করতে গিয়ে কিন্তু বিজেপির যে দড়ি, সে নির্দিষ্ট লক্ষ্যে না গিয়ে সেই দড়িটি ছিঁড়ে যাচ্ছে এবং সেটা দু হাজার একুশের নির্বাচনেও কিন্তু একই কাণ্ড ঘটেছে। এখন যদি ধরেন দিলীপ ঘোষ কিছুদিন আগেই, মানে তিনি তো এখন প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপির প্রাক্তন, তো তিনি মমতা ব্যানার্জির ডাকে জগন্নাথ দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়েছিলেন। তারপর থেকে দিলীপ ঘোষকে কিভাবে আক্রমণ করছে বিজেপির নেতাকর্মীরা, বিভিন্নভাবে তাকে অপমানজনক মন্তব্য করা হচ্ছে, তাকে তার সামনে স্লোগানিং করা হলো, বিক্ষোভ দেখানো হলো। এখন দিলীপ ঘোষ আবার পাল্টা দিতে শুরু করলেন বিজেপির বিভিন্ন নেতা কর্মীদেরকে উদ্দেশ্য করে। তাহলে বুঝুন, তাহলে দিলীপ ঘোষ অলরেডি ছাব্বিশের নির্বাচনের আগে প্রায় সাইড। কিছুদিন আগে রাজ্যে একটা মিটিং হলো কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে, সেখানে দিলীপ ঘোষকে ডাকাই হয়নি। চিন্তা করুন তাহলে। আবার এদিকে সুকান্ত মজুমদারের এর আগে একটি মিটিংয়ে শুভেন্দু অধিকারী উপস্থিত ছিলেন না। সুকান্ত মজুমদার কি বললেন? তিনি একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন শুভেন্দু সম্পর্কে যে তিনি একজন বড় লিডার, বিরোধী দলনেতা, তিনি মানে তার আশা নিয়ে তিনি জানেন ভালো, এরকম একটা ব্যাপার। আবার শুভেন্দু অধিকারীর কাছে যখন যা হলো তিনি একটা পাল্টা দিলেন। কিন্তু এই যে শুভেন্দুপন্থী সুকান্তপন্থী, মানে সুকান্ত রাজ মজুমদার রাজ্য সভাপতি, কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী আর শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তাদের মধ্যে কর্মসূচিতে অংশগ্রহণ করলেও মানে কাছাকাছি হলেও মন থেকে যায় তবু বহু দূরে। অর্থাৎ মানে মন মেলে না তবু হাত মেলাতে হয়, হয়তো মানে বুক মেলাতে হয়, হৃদয় মেলে না তবু বুক মেলাতে হয়। তাদের মধ্যে এইরকম একটা পরিস্থিতি। এখন এইরকম পরিস্থিতিতে দলের যারা নেতা কর্মী তারা শুভেন্দুবাবু একরকম চাইবেন, সুকান্তবাবু একরকম চাইবেন, তারা কিভাবে একটা নির্দিষ্ট লক্ষ্যে এই যে তৃণমূলের বিভিন্ন দুর্নীতি যেটা অভিযোগ করছে, আদালতে কেউ কেউ শাস্তি পাচ্ছে আর কি, বা জেলে রয়েছে, তাহলে এই যে তৃণমূলের যে অপকর্ম বলুন, দুর্নীতি বলুন, যেগুলো বিরোধীরা বারবার অভিযোগ করছে যে তৃণমূলের বহু নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে, তৃণমূলের নেতারা বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু তারপরেও মানুষ তৃণমূলকে উপরে ভরসা রাখছে। বিজেপি কেন এর সুযোগ সুবিধা নিতে পারছে না? এই মুহূর্তে তৃণমূল চাপে, ডিএ নিয়ে চাপে, সুপ্রিম কোর্টের একটা নির্দেশ পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে, দশ হাজার কোটি টাকা, সেটা নিয়ে চাপে। এসএসসির পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেছে, সেটা নিয়ে চাপে। প্রাইমারির বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা চলছে হাইকোর্টে, সেটা নিয়ে চাপে। তারপরে বিভিন্ন দুর্নীতি সামনে এসেছে, সেগুলো নিয়ে তৃণমূল কংগ্রেস চাপে। তৃণমূল কংগ্রেস কিন্তু চাপে রয়েছে। আবার ধরুন কেন্দ্র মানে রাজ্য সরকারের দুর্নীতির কারণে একশো দিনের টাকা তারা অনেকদিন আটকে রেখেছে, আবাস যোজনার টাকা আটকে রেখেছে। এর ফলে কি হচ্ছে, মানে যেটা তৃণমূল বারবার অভিযোগ করছে, মমতা ব্যানার্জি কিছুদিন আগেও অভিযোগ করেছেন যে প্রায় মানে এক লক্ষ কত হাজার কোটি টাকা আর কি, এক লক্ষ কত হাজার কোটি টাকা মানে প্রায় দু লক্ষ কোটি টাকার কাছাকাছি, এক লক্ষ প্লাস কত হাজার কোটি টাকা কেন্দ্রের কাছ থেকে রাজ্যের প্রাপ্য, যেটা মমতা ব্যানার্জি বলছেন কেন্দ্র সরকার আটকে রেখেছে। তাহলে এই সমস্ত পরিস্থিতি নিয়ে কিন্তু তৃণমূল চাপে আছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন বাম এবং কংগ্রেস তারা তাদের মতো আন্দোলন করছে, তারা তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছে, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছে, কিন্তু তারা আন্দোলন করলেও তারা মনে করে যে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সেটিং রয়েছে, অর্থাৎ দিদি মোদির সেটিং রয়েছে, তারা একটা পথ নিয়ে আন্দোলন করে চলেছে। যদিও সেই সেটিং তত্ত্ব কতটুকু বাস্তবসম্মত সেটা তো জনগণ বিচার করে দেখবে যে কতটুকু সত্যিই সেটা সেটিং, শেষমেশ জনগণ সিদ্ধান্ত নেবেন। কিন্তু তৃণমূল কংগ্রেস একটা চাপে রয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তারপরেও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু তেমন কোনো দুর্বলতা কিন্তু দেখা যায় না, তেমন কোনো দুর্বলতা নেই যে জোশ, বরং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যেই একটা ছন্ন ছাড়া ভাব, রাজ্যের যে প্রায় আশি হাজার বুথ, সেই সমস্ত বুথে তৃণমূল কংগ্রেসের যেভাবে শক্তিশালী সংগঠন রয়েছে, এত চাপের মধ্যেও আর কোনো দলের নেই, না বামের আছে, না কংগ্রেসের রয়েছে, না বিজেপি রয়েছে। রাজ্যে প্রায় আট আশি হাজার যে সিট, সেই আশি হাজার মানে বুথ, সেই বুথে প্রতি বুথে যদি বলি শক্তিশালী সংগঠন একমাত্র তৃণমূলের, না বামের আছে, না কংগ্রেসের রয়েছে, না বিজেপি রয়েছে। এই যে বিজেপির ছন্ন ছাড়া ভাব, নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব, মানে কাছাকাছি বসি তবু মন মেলে না, কাছাকাছি আছি তবু হৃদয় বহুদূর, এই যে একটা ভাব, শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদারের মিল নেই, তার অনুগামীরা তাহলে কি করবে, কি করে একটা স্পিরিট পাবে বলুন, একটা কমান্ডিং ভয়েস, রাজ্য নেতৃত্বের যে একটা এই সিদ্ধান্ত নেওয়া হলো সেটাই সবাই ফলো করবে, সেটা কিন্তু রাজ্যের তরফ থেকে হচ্ছে না। একটা রাজ্যের বড় সংখ্যার মানুষ চায় শুভেন্দু অধিকারী রাজ্যের সভাপতি হোক বা তাকে মুখ্যমন্ত্রী মুখ করে। আমি আমার অনেক ভিডিওতে দেখেছি বিজেপির কর্মী সমর্থকরা বা সাধারণ জনগণ শুভেন্দু অধিকারী বিজেপি মুখ হিসেবে বা মুখ্যমন্ত্রী মুখ হিসেবে চেয়েছেন শুভেন্দু অধিকারীকে, প্রায় কমেন্ট, সেখানে কেউ কেউ আবার দিলীপ ঘোষকেও চেয়েছেন, কিন্তু সুকান্ত মজুমদারকে মুখ্যমন্ত্রী চেয়েছেন এরকম কমেন্ট কিন্তু মানে খুব কম, দু একটা থাকলেও কিন্তু যে যতগুলো কমেন্ট দেখেছি আমার আগের অনেকগুলো ভিডিওতে, তার মধ্যে যদি বলি এইট্টি পার্সেন্ট কিন্তু শুভেন্দু অধিকারীকে তারা বিজেপির মুখ বা মুখ্যমন্ত্রী মুখ চান। তাহলে তারকে তো সেই নেতৃত্বের বা কমান্ডিং ভয়েসটা তার হচ্ছে না, রাজ্যে যে একটা কমান্ডিং ভয়েস হবে শুভেন্দু অধিকারী সেটা হচ্ছে না। স্বাভাবিকভাবেই তিনি কখনো কখনো অভিমান করছেন যে সংগঠনের যে সিদ্ধান্ত সেটা তো তার নয়, তিনি বিরোধী দলনেতা হিসেবে রাজ্যের তিনি সব জায়গায় যাচ্ছেন, মানুষের সঙ্গে জনসংযোগ করছেন, কিন্তু সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার তো তার নেই। আবার সুকান্ত মজুমদার কখনো মানে সেই ঠাট্টার ছলে কটূক্তি করছেন। তো এই পরিস্থিতিতে একটা যে ছন্ন ছাড়া ভাব কেন্দ্রীয় নেতৃত্ব প্রচেষ্টা করছে। এবার শোনা যাচ্ছে ভোটের অনেক আগে থেকে কেন্দ্রীয় নেতৃত্ব মানে বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তারা রাজ্যে আসবেন। বিজেপি এখন থেকেই বিভিন্ন আর কি পরিকল্পনা শুরু করে দিয়েছে। এমনকি এটাও শোনা যাচ্ছে যে তৃণমূলের আইপ্যাকের বিকল্প হিসেবে তারাও বিভিন্ন বেসরকারি সংস্থাকে কাজে লাগিয়েছে অলরেডি সার্ভে করার জন্য, মানুষের মত মানে মন, তাদের যে চিন্তা চেতনা বোঝার জন্য বিভিন্ন রকম সমীক্ষা করছে, বিভিন্নভাবে জনসংযোগ ঘটানোর ক্ষেত্রে বেসরকারি সংস্থাকে বিজেপিও কাজে লাগিয়েছে। এটা কিন্তু শোনা যাচ্ছে বিভিন্ন মহলে। এখন শেষমেশ এই যে তৃণমূল যে একটা চাপের মধ্যে রয়েছে, এই চাপকে কাজে লাগিয়ে বিজেপিকে কাজে লাগাতে পারবে, নাকি আবার দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস আবার বাজিমাত করবে? অবশ্যই মতামত জানাবেন। আপনাদের কমেন্টগুলো নিয়ে আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আর হ্যাঁ, ভুলবেন না, আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর লাইক করবেন এবং আবার মতামত জানাবেন। সবার জন্য শুভকামনা।